আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ব্যর্থতা ঢাকতেই দুর্ভিক্ষের কথা বলা হচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নিজের চামড়া বাঁচানোর জন্য এখন উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর ফন্দি আঁটছে সরকার। গুম, খুন, ভোট ডাকাতি, কেন্দ্রীয় ব্যাংক লুট, অর্থ পাচার, চাপাবাজি এবং মূল্যস্ফীতি, ধোঁকাবাজির হাত থেকে কেউ রেহাই পেতে এটা করা হচ্ছে। এবারে জানাবো হঠাৎ কেন পাল্টে গেল যুক্তরাষ্ট্র। কিছুদিন আগেও যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারকে ফেলে দিতে চায় এমন আলোচনা ছিল। স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত জাতীয় সংসদে বলেছিলেন, যুক্তরাষ্ট্র হয়তো চায় না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে আলোচিত ব্যবসায়ী আদম তমিজি হক আটক। হক গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ ব্যবস্থাপনা পরিচালক আলোচিত ব্যবসায়ী আদম তমিজি হককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। জানাবো বিএনপি নেতা খন্দকার মোশাররফ আইসিইউতে। জানিয়ে দেব মানবাধিকার দিবস উপলক্ষে কর্মসূচির নামে বিএনপি আবারও সারা দেশে নাশকতার পরিকল্পনা করছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধে হাত পা হারিয়েছে তিন হাজার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে গত সাতই অক্টোবর যুদ্ধ শুরু হয়। এরপর গত আঠাশে অক্টোবর থেকে গাজায় স্থল অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। অভিযানে অংশ নিতে সেদিন রাতে গাজায় প্রবেশ করে হাজার হাজার ইসরায়েলি সেনা, যারা পরবর্তীতে হামাসের সঙ্গে তুমুল বিরোধের মুখে পড়ে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ব্যর্থতা ঢাকতে দুর্ভিক্ষের কথা বলা হচ্ছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নিজের চামড়া বাঁচানোর জন্য এখন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর ফন্দি আঁটছে সরকার। গুম, খুন, ভোট ডাকাতি, কেন্দ্রীয় ব্যাংক লুট, অর্থ পাচার, চাপাবাজি, মূল্যস্ফীতি, ধোঁকাবাজির হাত থেকে কেউ রেহাই পেতে এটা করা হচ্ছে। শনিবার বিকেল এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, সরকার দেশের ভয়াবহ অর্থনৈতিক দেউলিয়াত্বে অসহায় হয়ে পড়েছে। নিজের অব্যবস্থাপনা আর ব্যর্থতা ঢাকতে বিএনপি এবং বিদেশিদের উপর অগ্রিম দোষ চাপানোর চেষ্টা করছে। ইতিমধ্যেই সরকার অপশাসনে দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশটাকে লুটে পুটে খেয়ে দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিয়েছে। রিজভী বলেন, মানুষ তিন বেলা খাবার জোটাতে পারছে না, ক্ষুধার জ্বালায় ত্রিশ হাজার টাকায় সন্তান বিক্রি করছে মা। তাই এখনই এই সর্বভুক লুটেরা, খুনি, দুঃশাসন, দুরাচারী সরকারকে হটাতে না পারলে দুর্ভিক্ষ মনন্তরে প্রাণ হারাতে হবে, পথে ঘাটে পড়ে থাকবে লাশের সারি। তাই আজ ভোটাধিকার, মানুষের গুম, খুন, অপহরণ, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, লুটপাট এবং দুর্নীতির বিরুদ্ধে দেশের জনগণ রাজপথে মরণপণ লড়াই করছে। এই লড়াইয়ে আমাদের জয়লাভ করতে হবে। কারাগারে নেতাকর্মীদের উপর নির্যাতন করা হচ্ছে দাবি করে তিনি বলেন, বর্তমান আইজি প্রিজন সারা দেশে কারাগারগুলোতে বিএনপি নেতাকর্মীদের সব ধরনের সুযোগ সুবিধা বন্ধ রাখার মৌখিক নির্দেশনা দিয়েছে। এভাবে নির্যাতন, পীড়ন, বিএনপি নেতাকর্মীদের বিপর্যস্ত অবস্থা, আত্মীয় স্বজনরা দেখা করা, কাপড় চোপড় দেওয়া এবং মোবাইল ফোনে কথা বলা বন্ধ করে দিয়েছে। আগে সাত দিনে একবার দেখা করার সুযোগ দিলেও এখন পনেরো দিনেও একবার দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে। এভাবে কারাগারগুলোতে যেন হিটলারের গ্যাস চেম্বারের মতো কনসেন্ট্রেশন ক্যাম্প বানানো হয়েছে।
যুক্তরাষ্ট্র কেন পাল্টে গেল? কিছুদিন আগেও যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারকে ফেলে দিতে চায় এমন আলোচনা ছিল। স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত জাতীয় সংসদে বলেছিলেন যে যুক্তরাষ্ট্র হয়তো চায় না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক। শুধু জাতীয় সংসদে নয়, এ কথা অন্তত দুটি বিদেশি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারেও আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে সেন্ট মার্টিন চায় এবং এই কারণেই বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন কথা বলা হচ্ছিল। আওয়ামী লীগের নেতারা অত্যন্ত কঠোর ভাষায় মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনাও করেছিল। সবকিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, বাংলাদেশের পরিস্থিতিও পাকিস্তানের মতো হবে এমন কথাও শোনা যাচ্ছিল। কিন্তু গত দুই মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্র যেন নমনীয় হতে শুরু করেছে এবং বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে আনুষ্ঠানিক বক্তব্য বিবৃতি ছাড়া আর কোনো পদক্ষেপ গ্রহণ করা থেকে বিরত থেকে। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারকে যতবার বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছে ততবার তিনি একই কথা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। ব্যাস এটুকুই, এর বাইরে তিনি কোনো কথা বলেনি, বরং বারবার একই প্রশ্নে তিনি বিরক্ত হচ্ছেন। সর্বশেষ মার্কিন অবস্থানের পরিবর্তের প্রমাণ পাওয়া গেল তাদের মানবাধিকার দিবস উপলক্ষে ট্রেজারি ডিপার্টমেন্টের সংবাদ বিজ্ঞপ্তিতে। ওই সংবাদ বিজ্ঞপ্তিতে যেই সমস্ত দেশের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে এবং যে সমস্ত দেশের ব্যক্তি প্রতিষ্ঠানের উপর মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন আরোপ করেছে সেই দেশের তালিকায় বাংলাদেশ নেই। এটি বাংলাদেশের জন্য একটি বড় স্বস্তির খবর। প্রশ্নগুলো উঠেছে যে কেন মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হলো? যেই মার্কিন যুক্তরাষ্ট্র তিন মাস আগেই বাংলাদেশ নিয়ে অত্যন্ত সরব ছিল, তারা কেন নীরব হয়ে গেল? এর পেছনের একাধিক কারণ রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই কারণগুলোর মধ্যে রয়েছে প্রথমেই বৈশ্বিক পরিস্থিতি। মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট পর্যালোচনা করলে দেখা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র যেই সমস্ত দেশগুলোর উপর গুরুতর নিষেধাজ্ঞা আরোপ করেছে সেই সমস্ত দেশগুলোতে এমনিতেই নানা রকম সংকটে জর্জরিত। মার্কিন যুক্তরাষ্ট্র অতীতের মতো সৌদি আরব, কুয়েত, কাতার এমনকি ফিলিস্তিনের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেনি। এর প্রধান কারণ হল মধ্যপ্রাচ্যে যে ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধ, সেই যুদ্ধ সম্পর্কিত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক নীতি এবং কৌশল কিছু বড় ধরনের পরিবর্তন এনেছে। এ কারণে হয়তো বাংলাদেশের ব্যাপারে নমনীয় হয়েছে তারা। দ্বিতীয়ত ভারতের ভূমিকা। বাংলাদেশের ব্যাপারে ভারতের ভূমিকা স্পষ্ট এবং খোলামেলা। ভারত সবসময় বলেছে বাংলাদেশের বিষয়টি ভারতেই সবচেয়ে ভালো জানে, কাজেই ভারতকে বাইরে রেখে বা ভারতের মতের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে হয়তো একমত প্রকাশ করেছে। অতীতেও বাংলাদেশের ব্যাপারে ভারতের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। এখন আবার সেই অবস্থায় ফিরে যাওয়ার কারণেই হয়তো বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পাল্টে গেছে। বাংলাদেশের কূটনীতি। গত কয়েক মাস ধরে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিকল্প কূটনৈতিক চ্যানেল চালু করেছেন, যে কূটনৈতিক চ্যানেলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে যে ভ্রান্ত ধারণা এবং নীতিগুলোর পোষণ করেছিল সেগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন এবং সেখানে হয়তো বাংলাদেশের বড় ধরনের অর্জন হয়ে গেছে। এরপরে রয়েছে কৌশলগত অবস্থান। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে কৌশলগত কারণে এখন বাংলাদেশের সঙ্গে বিরোধে যাওয়া ঠিক নয়। বিশেষ করে নেতৃত্বহীন বিএনপি বা বিকল্প রাজনৈতিক দল না থাকায় আওয়ামী লীগকে এই মুহূর্তে ক্ষমতা থেকে হটানো সঠিক হবে না।
এ ধরনের চেষ্টা করলে সরকারের সঙ্গে মার্কিন সম্পর্কের অবনতি ঘটবে, ফলে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য সংকুচিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে তার বাজার হারাতে চায়নি, এ কারণে হয়তো তারা অবস্থান পরিবর্তন করেছে। এবং সর্বশেষ নির্বাচন পর্যন্ত অপেক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো বাংলাদেশের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করে দেখতে চাইছে যে নির্বাচন কেমন হয়, যা কিছু করার সেটি নির্বাচনের পরে করবে। এরকম একটি কৌশল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এখন সবকিছু হয়তো এড়িয়ে চলেছে। আলোচিত ব্যবসায়ী আদম তমিজি হক আটক। হক গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ ব্যবস্থাপনা পরিচালক আলোচিত ব্যবসায়ী আদম তমিজি হককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার রাতে গুলশানের বাসা থেকে তাকে আটক করে ডিবি পুলিশের একটি টিম। ডিবি সূত্র আরও জানায়, আদম তমিজি হককে আটক করে মিন্টি রোডে অবস্থিত ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। গত তেরোই নভেম্বর রাতে দেশে ফেরেন আদম তমিজি হক। তিনি বাংলাদেশ এবং যুক্তরাজ্যের দ্বৈত নাগরিক। এর আগে চলতি বছরের সেপ্টেম্বরে তমিজি হক ফেসবুকে ঘোষণা দেন, গাজীপুরে একজন প্রতিমন্ত্রী তার ব্যবসা বাজেয়াপ্ত করার চেষ্টা করছেন, তাকে তার ব্যবসা সুরক্ষার জন্য বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসতে বাধ্য করেছেন। তারপরে তিনি ফেসবুক লাইভে তার পাসপোর্ট পুড়িয়ে দেন। এছাড়াও আওয়ামী লীগের নেতৃত্ব সম্পর্কে অবমাননাকর বক্তব্য করেন। পরে তাকে তার দলীয় পদ থেকে দ্রুত অব্যাহতি দেওয়া হয় এবং ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ তাকে বরখাস্ত করে। অবশ্য পরবর্তী সময় নিজের বাংলাদেশি পাসপোর্ট পুড়িয়ে ফেলার কারণে ক্ষমা চান তমিজি হক। তিনি বলেন, অতিরিক্ত আবেগের বশবর্তী হয়ে এমন কাজ করেছেন, যা একদমই উচিত হয়নি। তিনি বাংলাদেশকে অনেক ভালোবাসেন। বিএনপি নেতা খন্দকার মোশাররফ আইসিইউতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। শনিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত পাঁচই ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। পরে স্বাস্থ্যের অবনতি হলে শুক্রবার রাতে কেবিন থেকে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। এতে আরও বলা হয়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের পরিবার এবং দলের পক্ষ থেকে তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক doctor A Z M Zahid Hossain তার সার্বিক খোঁজখবর নিচ্ছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুদ্ধে হাত পা হারিয়েছে তিন হাজার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে গত সাতই অক্টোবর যুদ্ধ শুরু হয়। এরপর গত আঠাশে অক্টোবর থেকে গাজায় স্থল অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। স্থল অভিযানে অংশ নিতে সেদিন রাতে গাজায় প্রবেশ করেন হাজার হাজার ইসরায়েলি সেনা, যারা পরবর্তীতে হামাসের তুমুল প্রতিরোধের মুখে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ডেইলি ইয়েদিওত আহরোনত শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় পাঁচ হাজার ইসরায়েলি সেনা আহত হয়েছে। তাদের মধ্যে দুই হাজার জনকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আনুষ্ঠানিকভাবে বিকলাঙ্গ হিসেবে ঘোষণা করেছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, যারা আহত হয়েছে তাদের আটান্ন শতাংশই হাত এবং পায়ে গুরুতর জখম হয়েছে। এতে অনেকেরই হাত পা পুরোপুরি কেটে ফেলতে হয়েছে। সংবাদ মাধ্যমটি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিহ্যাবিলিটেশন বিভাগের প্রধান লিমো লুরিয়া বলেন, আমরা আগে কখনো এ ধরনের পরিস্থিতিতে পড়িনি। আমাদের এখানে যারা আহত হয়ে এসেছে তাদের মধ্যে আটান্ন শতাংশেরই হাত এবং পায়ে গুরুতর জখম হয়েছে। তিনি আরও বলেন, আহতদের মধ্যে বারো শতাংশই প্লীহা বা কিডনি এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। সাত শতাংশ মানসিক সমস্যায় ভুগছে। আমরা জানি এই সংখ্যা সামনে আরও বাড়বে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গত সাতই অক্টোবর থেকে তাদের চারশো বিশ সেনা নিহত হয়েছে। নিহতদের সংখ্যা প্রকাশ করলেও আহতের সংখ্যা প্রকাশ করেনি তারা। ডেইলি ইয়েদিয়ত আহরনের প্রতিবেদনের মাধ্যমে প্রকাশ হয়েছে গাজায় ইসরায়েলি সেনারা কতটা হতাহতের শিকার হয়েছে। অপরদিকে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট গত সপ্তাহে এক প্রতিবেদনে জানায়, যুদ্ধে হামাসের প্রায় পাঁচ হাজার যোদ্ধা নিহত হয়েছে। সশস্ত্র গোষ্ঠী সব মিলিয়ে ত্রিশ হাজার যোদ্ধা রয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানায়, ইসরায়েল হামাসকে নির্মূল করার কথা বললেও যুদ্ধের প্রায় দুই মাস পরও নির্মূলের ধারের কাছে যেতে পারেনি ইসরায়েলি সেনারা। দখলদার ইসরায়েলি সেনাদের হামলায় হামাসের সদস্যরা নিহত হওয়ার পাশাপাশি অনেক বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ছোট্ট এই উপত্যকায় সতেরো হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের সত্তর শতাংশই হলেন নারী ও শিশু।